জমে উঠেছে খুলনার কোরবানির পশুর হাট। পশুর হাটের আরো খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম। আমরা কথা বলবো তার সাথে। আমিরুল, কেমন জমে উঠেছে খুলনায় পশুর হাট? ক্রেতা বিক্রেতাদের অভিমত কি জানাবেন এবং বেচা কেনার খবর জানাবেন।
যে খুলনায় যে স্থায়ী অস্থায়ী মিলে মোট ছাব্বিশটি পশুর হাটের আয়োজন করা হয়েছে। তবে প্রতি বছর না এবছরও খুলনার সবচেয়ে যে বড় পশুর হাটটি বিশেষ করে নগরবাসীর জন্য, সেটা কিন্তু সিটি কর্পোরেশন আয়োজন করেছেন। কারণ এই সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে খুলনা যে জোড়াঘাটে পদ্মার এপারে সর্ববৃহৎ পশুর হাট, সেই হাটটি আয়োজন করা হয়েছে। এবং এখানে রয়েছেন একজন বিক্রেতা রয়েছে, তো কথা বলবো। এই যে পশু তো নিয়ে আসে, কতগুলো পশু আনছেন এবং ক্রেতারা কি বলছেন?
গরু আমি আনিছি ছয়টা, মোট মোট ছয়টা গরু আনিছি। ও আমি গতকাল আইছিলাম গরু। ও গরুর দাম বাড়ি যা হয়েছে তার সাথে এখানে এসে কম হয়েছে বিধায় আমি বিক্রি করতে পারিনি। আজকে হয়তো আশা করি যে আজকে বিক্রি হবে আর কি।
ধন্যবাদ। আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো, যে ক্রেতা রয়েছেন, আসলে যে কেমন দেখছেন কুরবানির পশুর হাটটি?
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আসলে গরু তো কেবল উঠছে, কাল পরশু থেকে মাহাট জমবে। তারপরে যা দেখলাম কিনতে এসে যেগুলো দেখলাম যে কাল এতে গতবার থেকে বা দাম বেশ কিছু কম, কাস্টমারও কম, গরুর দামও কম, এবং যেটা শোনা যাচ্ছে যে আরও কমার সম্ভাবনা আছে এবং বেশি গরু উঠলে তখন বোঝা যাবে আসলে কি অবস্থা হয়। তারপরে যেটা যেভাবে গরু উঠছে, ভালোই গরু উঠছে এবং যে আমরা।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটা বিক্রি আশা করছেন, ক্রেতারাও যেমন আগমন ঘটছে হাটে, বিক্রেতাদের আগমন ঘটছে, যে ক্রেতা ও বিক্রেতা তাদের যে পছন্দের মতো স্বাদ আর সাধ্যের মতো পশু ক্রয় করছেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।